শীতকাল এলেই প্রকৃতি সাজিয়ে দেয় তার সম্ভার। ফুলে ফলে সবজিতে ভরে ওঠে প্রকৃতি। আর সবজি বিট, ব্রোকলি, গাজর, কপি, টমেটো, শিম, পালং, মূলো, অফুরন্ত সম্ভার। আর নলিন গুড়ের আয়োজন করে রাখে প্রকৃতি। পিঠে পুলি, নবান্ন সারা বছর তাই অপেক্ষায় থাকে। শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই কমলা লেবু, শীত মানেই চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, আরও কত কি। আর এই শীতের বেগুন পোড়া, আর বেগুন পোড়া করে ভর্তা, সে তো অমৃত। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর বেগুনটাকে ভালো মতন করে সেঁকে নেব। বেগুনের খোলাটা পোড়া পোড়া মতো কালো হয়ে গেলে এবারে একটা ছুরির সাহায্যে আমি বোঁটাটা কেটে বাদ দিয়ে দেব। আস্তে আস্তে করে গরম, তাই এই পোড়া খোলাটা আস্তে আস্তে করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখো কেমন করে আমি আস্তে আস্তে করে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। এইবার খোলাটা ছাড়ানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এই বেগুনটাকে আস্তে আস্তে করে চিড়ে ভেতরে দেখে নিতে হবে যে পোকামাকড় আছে কি না। দেখো কীরকম করে খোলাটা ছেড়ে যাচ্ছে, সুন্দরভাবে খোলাটা ছেড়ে যায়। আর গরম একটু আস্তে আস্তে করে ছাড়াতে হয়। এইবারে আলাদা জায়গায় আমি ভেজে নেব পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, জিরে দিয়ে। দেখো কীরকম আমি দেখে নিচ্ছি যে ভেতরে পোকামাকড় আছে কি না। এবারে এই ছুরির সাহায্যেই আমি বেগুনটাকে কেটে নেব, কারণ বড় বেগুন তাই কেটে নিলে মাখতে সুবিধা হয়। আস্তে আস্তে করে কেটে নিচ্ছি আমি বেগুনটাকে। বেগুনটা কাটা আমার হয়ে গেছে। এবারে এদিকে আমি ফ্রেশ ধনেপাতা কুচো করে রেখেছি, পেঁয়াজ ভেজে রেখেছি, টমেটো ভেজে রেখেছি আর জিরে দিয়ে লঙ্কা ভেজে রেখেছি। এবার এই লঙ্কাটাকে আমি তৈরি করে নেব।
এবারে বেগুনটা দিয়ে এই সমস্ত উপকরণ আমি মেখে নেব, সুন্দর করে মেখে নেব। আর দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব লবণ। দিয়ে বেগুনটাকে আমি এবার সমস্ত উপকরণের সঙ্গে ভালো মতো মেখে নেব। এত সুন্দর স্বাদ হয় এই বেগুন পোড়া, রুটি দিয়ে ভাত দিয়ে যেন অমৃত। আমাদের বাড়িতে প্রচুর এই বেগুন পোড়া বা বেগুন ভর্তা খাওয়ার চল আছে। রুটি সহযোগে এটা আমি পরিবেশন করব। খুব সুন্দর হয় এই বেগুন ভর্তা। দেখো বেগুনটা আমার মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি সার্ভ।